সর্বনিম্ন ঈদের আর এক মাস পরে গরুগুলি বেচা হবে ধরেন সর্বনিম্ন ছোট যেটা আছে সেটাই বেচা হবে একশো পাঁচ আচ্ছা ছয় হাজার টাকা না আট হাজার টাকা খাবে

তো গত ভিডিওতে তো একটা অফার দিছিলেন যে গাড়ি ভাড়া রাখাল ফ্রি ছিল এবার কেমন ধরনের আসলে অনেকেই ধরনের গরু কেনার সময় আসলে গাড়ি ভাড়া নিয়ে অনেকে বাজায় তো সীমিত লাভ রেখে যারা পুরা লট ধরে নিতে চায় চারশো পঞ্চাশ টাকা কেজি এবং লটে নিলে চুরাশি হাজার টাকা সারা বাংলাদেশে এই টাকা পৌঁছা দেওয়া যাবে আচ্ছা চুরাশি হাজার টাকা লটে দাম যদি এই দামের মধ্যে নিয়ে নেয় দেখা যাচ্ছে গাড়ি ভাড়া রাখাল খরচটা আপনার এখান থেকে বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে আচ্ছা ভিডিও শুরুতে নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয় খামার লোকেশনটা বলে দেবেন আমি মোহাম্মদ রাকিবুল হাসান রূপ মহিম ডেয়ারি অ্যান্ড ফার্ম খামারের ঠিকানা পাবনা জেলা পাবনা সদর থানা দাপনিয়া মির্জাপুর গ্রাম আচ্ছা আজকে তারিখটা তেসরাই মে দু সাল চলো কথা না বলি গরু এক এক করে দেখ জি নয়টা গরু দেখ একটা লট সাজাইছেন আর লটের শুরুতেই লাল রঙের মোটা সোটা বোর্ডের যে গরুটা নিয়ে আসছেন কি জাতমানের গরু এটা প্রত্যেকটা গরুই আপনার জাত মানে খাঁটি দেশাল গরু কোরবানি উপযুক্ত দাঁতে দুইটা করে এখন যেহেতু আর ভাঙা গরু কিন্তু সুমন নাই সুমন মানে সেই সময় আর নাই এখন মনে করেন যে নব্বই পঁচানব্বই পার্সেন্ট রেডি কোয়ালিটির গরু কিনতে হবে তো আজকে নয়টা গরু দিয়ে প্যাকেজ করছি

ওজনের দিক দিয়েও পাকা আছে রঙেও পাকা গরু মানানের দিক দিয়ে অল মনে করেন স্কয়ার আছে গরু আজকের আচ্ছা আজকের গরুগুলো সবগুলো পছন্দসই গরু যারা কোরবানি ফাইলের গরু খুঁজে থাকে কিংবা মৌসুমী ব্যবসায়ী ব্যবসা করতে চায় তারা ছেলে এই ধরনের গরু নিতে পারবে জি তা আমরা রাখছেন পার পিস চোরাশি হাজার টাকা সারা বাংলাদেশে নয়টা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া সহ চুরোআশি করে পড়বে চুরাশি হাজার টাকা পার পিস গাড়ি ভাড়া আপনার জি তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল রঙের এটা সম্পর্কে এই গরুটা আপনার খাঁটি দেশাল গরু দাঁতের দুইটা এখন ধর মাজা টাজা বাড়ি হারি একবার রেডি কোয়ালিটির গরু এখন আর ওই সময় নাই এখন ধরেন সীমিত আছে ইদেরই আছে ধরেন আপনারা চৌত্রিশ দিন আচ্ছা এখন কিনলে আপনার এরকম রেডি কোয়ালিটির গরু কিনতে হবে আচ্ছা এখন যারা নিয়ে যাবে শুধুমাত্র এই কয়েকদিন বাসায় রাখবে কোরবানির আগ দিয়ে হাটে তুলে এগুলো বিক্রি করে দিন জি আচ্ছা কেউ চলে আজকের নয় পিস গরু আছে দেখে শুনে নিতে পারবে চৌরাশি হাজার টাকা পার পিস গাড়ি ভাড়া রাখাল সম্পূর্ণপ্রিতা যে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলুন চার নাম্বার গোটা সুন্দর দেখেন সুন্দর কোজ আপনার ডাবল বডির মাজাসটা আপনার এখনই দেখেন ভারী হয়ে গেছে বডিও ডাবল বডির সুন্দর একটা কালারের গরু আচ্ছা পছন্দসই গরু আজকের গরুগুলো যারা নিতে চায় কোরবানিতে ভালো একটা ব্যবসা করতে পারবে ব্যবসা করার উদ্দেশ্যে আজকের গরুগুলো নিতে পারবে জি চার নাম্বার দেখলাম পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন হাতে পায় লম্বা লাল রঙের গরুটা এটা সম্পর্কে একটু পাঁচ নাম্বার গরুটা আপনার খাটি দেশাল গরু প্রত্যেকটা গরুই অল স্কোয়ার আছে ওজন দিক দিয়ে বলেন কিংবা আপনার হাইট লেন্থে বলেন সুন্দরের দিক দিয়ে সব কিছু অল স্কোয়ার আছে তারপরে যারা কিনবে সরাসরি আসে দেখলে বুঝতে পারবে ভাই সরাসরি এসে দেখে নিতে পারে সাইজে কম বেশি মনে হলে সেটা লাইভ স্কেল আছে স্কেলে মাপ দিয়ে বুঝিয়ে নিতে পারে স্কেলে আসে ভাই নিবে চারশো পঞ্চাশ টাকা কেজি সারা বাংলাদেশে একটা দুইটা পাঁচটা নিলে দিতে পারবো না যদি প্যাকেজ ধরে নেয় তাহলে চারশো পঞ্চাশ টাকা কেজি পৌঁছা দেওয়া যাবে আচ্ছা পৌঁছানো খরচ আপনার জি আচ্ছা এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের পাঁচ নাম্বারের গরু ছিল এটা সাইড করে দেন ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন এটা ছয় নাম্বার আপনার মির কাদিবের হাসা দেখেন একবারে পরিপূর্ণ একবারে রেডি গরু সুন্দর আপনার পোজ বডি টডি এখনই দাঁড়েন আপনার মাংসে পরিপূর্ণ হয়ে গেছে যেটুকু সময় আছে আরো চকচকা করা সম্ভব

আমাকে প্রতি সপ্তাহে আমাকে একশো করে গরু দিবে এই গরু আপনার এখনো মাংস যেহেতু সাড়ে সাতশো টাকা কেজি এখনো আপনার গরু কিনতে হলে পারে এই গরু কোনোদিন দিনই সাড়ে সাতশো টাকা কিনা যাবে না কারণ এগুলো কোরমানি মডেলের গরু দাতা গরু এমনি মার্কেটের সংকট আর এই সাইজের গরু ভাই মার্কেটে কিন্তু সবাই হুটি পাটা করে কিনতে ছোট গরু চাহিদা সবসময় বেশি থাকে বাজারও তুলনামূলক জি এসব গরু আপনার এই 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 হাজার টাকার লটের গরু এই গরু সর্বনিম্ন ঈদের আর এক মাস পরে গরুগুলি বেচা হবে ধরেন

তো এটা সাইড করে দেন আট নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা বড় তো আট নাম্বার গরুটা কালো রঙের হবে তো কালো রঙের এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের একটা লট সাজাইতে আসলে সব রকম কালারই লাগে সব রকম কাস্টমারে কিন্তু থাকে সবার কিন্তু এক কালার গরু পছন্দ না তো যাই হোক কালো গরুটা খুবই সুন্দর একটা গরু সিং মাথা বডি তো বেশ বড় হ্যাঁ বডি বড় সরো আছে একবার দেখার মতো একটা গরু বলতে আজকের এই আপনার যে গরুগুলো দেখালাম নয়টা গরুর মনে করেন যে নয়টা গরুই ওজনে সব দিক দিয়ে দর্শক আসলে বুঝে নিতে পারবে আচ্ছা আজকের গরুগুলো নিলে আমার মনে হয় জিততে পারবে কি তারা জি আচ্ছা এটা সাইড কো দেন সর্বশেষ 9 নম্বর যেটা নিয়ে আসেন লাল রঙের মোটর সেটআপ ওটা এটা সম্পর্কে একটু বলেন আমি এটা আছে আপনার লাল হাসা বলে শিং চকের ভুরু কিন্তু লাল এটা আপনার ডাবল বডি আপনার বডি উচ্চসরা আছে এবং মাংস পরিপূর্ণ হয়ে গেছে এখনো এটা সময় আছে আরেকটু চকচকে করা সম্ভব আচ্ছা কোরবানির আগে আগে খাইয়া আরেকটা মোটা দেওয়া হেলদি করে নিতে পারবে আর এই নয়টা গরু একসাথে নিলে পার পিস দাম রাখছেন চুরাশি আর লটে যদি নেয় তাহলে গাড়ি ভাড়া রাখাল খরচ ভাই এখানে কিন্তু আহামরি কোনো দাম হবে না সীমিত দুই কথায় কিন্তু বেচা কিনা হয় গত ভিডিওতে কিন্তু দুই কথায় বিক্রি হয়েছে তো গরু ওজনে বুঝে তারপরে মিল করে নিতে হবে সরাসরি আসলে বুঝতে হবে এসব গরু ধরেন এভারেজ মাংসের যে দাম মাংসের দরেই বুঝে পাবেন আচ্ছা আসংখ্য কোনো যদি সন্দেহ মনে হয় তাহলে ছোট বড় লাগতেছে একটা একটা করে ওজন করে চারশো পঞ্চাশ টাকা হিসাব করে দিই শুনে নিয়ে যেতে পারবি আচ্ছা ঠিক আছে মুম্বাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আলাইকুম আসসালামাইকুম আসসালাম